বাদ্যের তালে তালে উৎসব মুখর পরিবেশ। নেচে গেয়ে উদযাপন করছে শ্রীকৃষ্ণের জন্মদিন। চারদিকে সাজ সাজ রব। শিশু কিশোর থেকে বড়রাও মেতে উঠেছেন এই উৎসবে। শনিবার সকালে বাদ্যের তালে তালে মোংলা উপজেলা চত্বর থেকে শুরু হওয়া এ শোভাযাত্রাটি মোংলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মোংলা কেন্দ্রীয় মন্দিরে গিয়ে শেষ হয়। বের হওয়া এ শোভাযাত্রায় রং বেরঙের হাজার হাজার নানা বয়সী মানুষ অংশ নেয়। অত্যাচারীর বিরুদ্ধে দুর্বলের অধিকার প্রতিষ্ঠা এবং দুষ্টের দমন ও শিষ্টের লালন করতে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই বিশ্বাস পোষণ করেন সনাতন ধর্মাবলম্বীরা। পাশবিক শক্তি যখন ন্যায় নীতি, সত্য ও সুন্দরকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, তখন সেই শক্তিকে দমন করে মানবজাতির কল্যাণ এবং ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য মহাবতার ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। তাই তো দেশ ও জাতির কল্যাণ কামনা করেন ভক্তরা।
এই দিনে আমরা শ্রীকৃষ্ণ ভগবানের আমাদের পাপ তাপ এবং সমগ্র জাতির কল্যাণার্থে এই শ্রীকৃষ্ণ ভগবানের জন্ম হয়েছে।
আমরা যারা সনাতনী আছি, আমরা আমাদের যা কিছু আছে তাই নিয়ে আমরা সুখে শান্তিতে বসবাস করতে চাই।
সবাই মিলে বাংলাদেশে যারা আছে, আমরা বাংলাদেশি যারা এই শ্রীকৃষ্ণ জন্ম মানে অনুষ্ঠান করছি, আমরা সৃষ্টিকর্তার কাছে কামনা করি আমরা যেন ধর্ম জাতি নির্বিশেষে সবাই মিলেমিশে একসাথে থাকতে পারি।
আমাদের এই মানব কল্যাণের যত পন্থা ছিল, ওনার আগমনে তা সকল ভেদাভেদ ভুলে আমরা এক বৈষম্যহীন পৃথিবীর রূপকার পেয়েছি। এই জন্য আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে আমরা উপস্থিত হয়েছি।
এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, এই দিনে উনি জন্মগ্রহণ করেছিলেন। তার জন্য আমরা হিন্দু ধর্মাবলম্বী যারা আছি, আমরা এই দিনটাই অতি সুন্দরভাবে আমরা পালন করি। কারণ
এই জন্মদিন পালন করছি, ধর্ম যার যার উৎসব সবার, এই প্রতিপাদ্য নিয়ে আজকে আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান পরিচালিত হচ্ছে।
শোভাযাত্রায় উপজেলা ও পৌর বিএনপির শীর্ষ নেতারা এ সময় উপস্থিত ছিলেন।
আমরা যেমন মসজিদ এবং আমাদের উপাসনাগুলোকে ছোটবেলা থেকে রক্ত মাংসে লালন করি, ঠিক তেমনি ভাবে সনাতনী ভাইদেরও তারা বাচ্চাকাল থেকে শুরু করে তারা আপনার শারদীয় দুর্গা পূজা, শ্যামা কালী পূজা, জন্মাষ্টমী এবং অন্যান্য পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা তারা পালন করে আসছে।
ফেরিওয়ালা হিসেবে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছে। এই আবির্ভাবে আমরা হিন্দু মুসলমান এখানে আলাদা করে দেখি না। আমরা যেমন মসজিদকে আমাদের পবিত্র মনে করি, আমরা মন্দিরকেও সেরকম পবিত্র মনে করি। একে অপরের সম্পূরক। আমরা দীর্ঘদিন আপনাদেরকে ইচ্ছা থাকলেও, সেবামূলক কাজে ইচ্ছা থাকলেও আপনাদের কাছে আমরা আসতে পারিনি। আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করেছি, আমরা আপনাদের অবমূল্যায়ন করি না, আমরা আপনাদের যথেষ্ট সম্মান করি।
সনাতন ধর্মে মোংলা উপজেলার যে 6টি ইউনিয়ন এবং মোংলা পৌরসভার যে 9টি ওয়ার্ড, সবাইকে সম্মিলিত করে একসাথে দ্বিধাদ্বন্দ্ব বলে সবাইকে নিয়ে আজকে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর যে র্যালি করেছে, র্যালিতে সেটা প্রমাণ করেছে যে আমরা এখানে হিন্দু মুসলিম ভাই ভাই সবাই মিলেমিশে যার যার ধর্ম আমরা সবাই পালন করব এবং আমরা সবাই যে উৎসব আমরা ভাগাভাগি করে নিব।
আপনি যে যেখান থেকে প্রার্থনা করেন, আমি ভালো থাকি, আমার জীবন ভালো থাকে, আমার ছেলেমেয়েরা ভালো থাকুক, সমাজ ভালো থাকুক, এটাই আমরা দাবি, এটাই আমাদের চাওয়া। ৭৫ সালে স্বাধীন হওয়ার পরের থেকে বিভিন্ন রাজনৈতিক দল পরিবর্তন হয়েছে। আপনারা বিএনপিকে দেখছেন, আওয়ামী লীগকে দেখছেন, জাতীয় পার্টি দেখছেন এবং মাঝে মাঝে কেয়ারটেকার গভর্নমেন্ট গুলোও দেখছেন। কার সময় আপনারা নিরাপদ, এটা আপনাদের কাছে, বিবেকের কাছে প্রশ্ন রাখলাম। কোনখানে আপনারা নিরাপদে আছেন? বাংলাদেশ এমন একটা জায়গা, আমরা ঈদ আনন্দ, পূজা আনন্দ, বড়দিনের আনন্দ ভাগাভাগি করে চলি।
Desk report, Mongla post.